এই ব্যক্তিকে আপনারা কেউ চিনেন, যিনি বিক্রি করেননি সত্যকে? কেউ টাকার জন্য বক্তা হয়, আবার কেউ লাইক কমেন্টের জন্য ভিডিও বানায়, আবার কেউ একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য বলে, আমি যা জানি তা তোমাদের জানাচ্ছি, তোমরা মানো বা না মানো, আমি তো দায়মুক্ত। এমনই একজন হক দায়ী হলেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ। তিনি বলেন হাদিস, বলেন সালাফদের মতামত, বলেন যা কোরআন হাদিসে আছে, মানুষ পছন্দ করুক আর বা না করুক, সত্যকে কখনো বিক্রি করেননি তিনি। এরই নাম শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ। আল্লাহর জন্য ভালোবাসি তাকে। আল্লাহ তার খেদমতকে কবুল করুন, আমিন।